পুলিশ মানেই কি শুধু কড়া চোখে অপরাধ দমন? মেখলিগঞ্জ থানার উদ্যোগ প্রমাণ করল পুলিশের আর এক মানবিক রূপও রয়েছে, যা শুধু সুরক্ষা নয়, সহানুভূতিরও প্রতীক। একসময় যেখানে গ্রামে পুলিশের পা পড়লেই উদ্বেগ ছড়াতো, এদিন দেখা গেল এক সম্পূর্ণ ভিন্ন ছবি। গ্রামের মানুষ অপেক্ষা করছিলেন কখন পুলিশের গাড়ি এসে পৌঁছাবে। গাড়ি থেকে পুলিশ আধিকারিকেরা নামতেই আনন্দে মুখরিত হয়ে ওঠেন গ্রামবাসীরা। পান সুপারি ও চা মিষ্টি দিয়ে আন্তরিক অভ্যর্থনা জানানো হয় তাদের। এদিন মেখলিগঞ্জ ব্লকের বিভিন্ন গ্রামের দুস্থ অথচ মেধাবী উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বাড়িতে গিয়ে সম্মান জানান থানার অফিসার ইনচার্জ মণিভূষণ সরকার নিজে। তাদের হাতে তুলে দেওয়া হয় মিষ্টির প্যাকেট, পেন, ডায়েরি, সম্মান স্মারক এবং নগদ আর্থিক সহায়তা। এই সম্মাননা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জামালদহ পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক বিশেষ তামাং ও অন্যান্য পুলিশ আধিকারিকেরা। সম্মানপ্রাপ্ত ছাত্রছাত্রীদের মধ্যে রয়েছেন রানীরহাটের সৌরভ রায়, তিনি পেয়েছেন চারশো চুয়াত্তর নম্বর। উছলপুকুরির জ্যোতি অধিকারী, তার প্রাপ্ত নম্বর চারশো সাতান্ন। জামালদহের জয়শ্রী বর্মন, তিনি পেয়েছেন চারশো বাষট্টি এবং উছলপুকুরির যমজ বোন নবনীতা ও বনিতা রায়, তারাও আশি শতাংশের উপরে নাম্বার পেয়েছেন। এরা প্রত্যেকে আর্থিকভাবে পিছিয়ে পড়া কৃষক পরিবার থেকে উঠে এসেছেন এবং দারিদ্র্যের সঙ্গে লড়াই করে উচ্চ মাধ্যমিকে উজ্জ্বল ফল করেছেন। ওসি মণিভূষণ সরকার বলেন, আমি নিজেও সাধারণ পরিবার থেকে উঠে এসেছি, তাই এই পড়ুয়াদের কষ্ট আমি বুঝি, তাদের পাশে দাঁড়ানোকে কর্তব্য মনে করি। অন্যদিকে বিশেষ তামাং জানান, দারিদ্র্যের কারণে প্রতিভা নষ্ট হোক তা হতে পারে না, আমাদের চেষ্টা থাকবে সর্বদা পাশে দাঁড়ানোর। এই মানবিক পদক্ষেপে খুশি পড়ুয়াদের পরিবার ও স্থানীয় বাসিন্দারা। তাদের মতে পুলিশ প্রশাসনের এমন ভূমিকা সমাজে এক ইতিবাচক বার্তা পৌঁছে দেয় এবং পুলিশের প্রতি মানুষের শ্রদ্ধা ও আস্থা আরও দৃঢ় হয়। এই উদ্যোগ নিঃসন্দেহে মেখলিগঞ্জ পুলিশ প্রশাসনের একটি প্রশংসনীয় ও মানবিক দৃষ্টান্ত।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।